আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে তাহাজ্জুদের নামাজ প্র্যাকটিক্যাল পড়ার নিয়ম, এই নিয়মটি শিক্ষা দেবো ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি। তো আপনারা যারা দেখছেন ধৈর্য সহকারে দেখুন, অল্প সময়ের মধ্যেই তাহাজ্জুদের নামাজ যারা কঠিন মনে করি, আসলে কঠিন নয়, তাহাজ্জুদের নামাজ সহজ। আমি প্রাথমিক একটা ধারণা দিয়ে তারপরে প্র্যাকটিক্যাল নামাজটি কিভাবে পড়বেন এটা হাতে কলমে শিক্ষা দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রসুল তাহাজ্জুদের নামাজ জীবনে কখনো ছাড়েননি। এই জন্য কোনো কোনো বুজুর্গ দিন বলেন যে তাহাজ্জুদের নামাজ সুন্নতে মুআক্কাদা পড়তেই হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মনে করতেন যে আজকে শেষ রাতে উঠতে পারবেন না, সেদিন প্রথম রাত্রে তাহাজ্জুদের 4 রাকাত নামাজ পড়ে নিতেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কখনো তাহাজ্জুদের নামাজ না পড়তে পারতেন তা কাজা করে নিতেন, তারপরেও তাহাজ্জুদের নামাজ পড়তেন। তাহাজ্জুদের নামাজ সহজ এবং দুই দুই রাকাত করে সর্বনিম্ন 4 রাকাত, সর্বোচ্চ 12 রাকাত পর্যন্ত আপনি পড়তে পারবেন। তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন, কি সূরা দিয়ে পড়বেন, কি নিয়ত করবেন, ইনশাআল্লাহ এটা প্র্যাকটিক্যাল শিক্ষা দেব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তো তাহাজ্জুদের নামাজ নিয়ত করবেন যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। সাধারণত যাদের আরবি সহি শুদ্ধ হয় না তাদের বাংলায় নিয়ত করাই উত্তম। আর আরবিতে নিয়ত করলে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রকাআতাই সালাতিত তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। তো হাত বাঁধার পরে সূরা ফাতিহা পড়বেন, তারপরে যে কোনো সূরা পড়তে পারেন। আর কোনো কোনো বুজুর্গ বলছেন যে সূরা ইখলাস 3বার পড়ার জন্য, সেটাও আপনি পড়তে পারেন, এর মধ্যেও সওয়াব আছে। কেউ কেউ সূরা ইয়াসিন পড়ার জন্য বলছেন সূরা আর রহমান, সে সূরাগুলো বড়, এই জন্য আপনি যে সূরা আপনার জন্য সবচেয়ে সহজ হয় ওই সূরা দিয়ে নামাজ পড়বেন। তা চলুন আমরা প্র্যাকটিক্যাল নামাজটি দেখি এবং নামাজটি শিখি। তাহাজ্জুদের পরে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলার রসুল বলেন যে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকেন যে কে আছো অভাবী, আমার কাছে চাও, আমি তোমার অভাব দূর করে দেব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে বলো, আমি ঋণ পরিশোধ করে দেব। কে আছো অসুস্থ, আমার কাছে বলো, আমি তোমাকে সুস্থতা দান করব। তোমার পরিবারের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে আমাকে বলো, কারণ সেই সময় সমস্ত মানুষগুলো ঘুমানো থাকে আর আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে কার কি প্রয়োজন ওই প্রয়োজন নিয়ে ডাকতে থাকে। আল্লাহু আকবার। তো তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হওয়ার সময় 2 রাকাত পারেন বা 4 রাকাত পারেন, সর্বনিম্ন উপরে 12 রাকাত। এই রজব মাস, শাবান মাস, রমজান মাস, রমজান মাসে সেহরি খাওয়ার সময় যে সময় উঠবেন তখন তাহাজ্জুদের নামাজটা পড়তে পারেন, একেবারে ফজরের আগ পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত।
রাত 12টার থেকে ফজরের আগ পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত, ফজরের আজান পর্যন্ত। তা আপনি সেহরি খাওয়ার পরে ফজরের আজান পর্যন্ত তাহাজ্জুদ পড়তে পারেন। 2 রাকাত হোক, 4 রাকাত হোক, বা সর্বোচ্চ 12 রাকাত, সর্বনিম্ন 4 রাকাত পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা সেই সময় প্রথম আসমানে এসে বলেন, আলা আমি মুস্তাগফিরিন ফাগফিরাহু, আলা মিম মুস্তারজিকিন ফারজুকাহু, আলা মিম মুবতালান ফাউআফিয়াহু। কে আসো রিজিক চাইবে আমি রিজিক দান করব। কে আসো আমার কাছে অভাবী আমাকে বলো আমি তোমার অভাব দূর করে দেব। কে আসো অসুস্থ আমাকে বলো আমি তোমাকে সুস্থতা দান করব। তো চলুন আমরা প্র্যাকটিক্যাল নামাজটি দেখি। প্রথমে জায়নামাজের দোয়া পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে যারা আরবিতে নিয়ত সহি শুদ্ধভাবে না পারেন বাংলায় নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে তাহাজ্জুদের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি। আর যারা আরবিতে সহি শুদ্ধভাবে পারেন তারা বলবেন, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله وأتوب إليه। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে নামাজটি শেষ করবেন। নামাজের ভিতরে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, তারপরে আমি বলেছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। আপনারা এতটুকু না বললেও কোনো অসুবিধা নেই, রব্বানা লাকাল হামদ পর্যন্ত বললেই যথেষ্ট। দুই সেজদার মাঝখানে অর্থাৎ এক সেজদা দিয়ে উঠে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি, এটা বলেছি। আপনি শুধু আল্লাহুম্মা গফিরলি যদি বলেন তাও যথেষ্ট, বা ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, মানে যতটুকু পারেন। এখানে 7টা দোয়া। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করেন, ওয়ারহামনি আমার উপরে দয়া করেন, ওয়ারযুকনি আমাকে রিজিক দান করেন, ওয়াজবুরনি আমার প্রয়োজনগুলো পুরা করে দেন, ওয়াআফিনি, এরকম 7টা দোয়া। তো 7টার মধ্যে আপনি একটাও যদি বলেন তাও আপনার হক আদায় হয়ে যাবে। হক কি? দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব, এটা আদায় হয়ে যাবে।
তো সামি আল্লাহু লিমান হামিদা এই দুইটা, রব্বানা লাকাল হামদ এ পর্যন্ত বললেই যথেষ্ট। আর আমি তিনবার সূরা ইখলাস পড়েছি, আপনারা যদি অন্য সূরা পারেন অন্য সূরা পড়বেন, কোনো অসুবিধা নেই। তিনবারই পড়তে হবে এমন কি না, আপনারা একবারও পড়তে পারেন বা অন্য সূরা দিয়েও পড়তে পারেন, বা আমি যেভাবে বলছি এভাবে পড়তে পারেন। তো নামাজের পরে দোয়া কবুল হয়, দোয়ার মধ্যে সবাই দোয়া করবেন। আপনার মৃত্যু ব্যক্তি ইন্তেকাল করে যারা গেছেন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, এই সময় দোয়া কবুল হয়, অর্থাৎ শেষ রাতে দোয়া কবুল হয়। রাত 12টার থেকে একে ফজরের আজান পর্যন্ত আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন। তাই এই সময় দোয়া করবেন। আমি সংক্ষেপে দোয়া করে ভিডিওটা ইনশাল্লাহ শেষ করব। তো নামাজ শেষে ইস্তেগফার পড়বেন সাতবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাতবার পড়বেন। তো আমি দুই রাকাত পরে আপনাদের দেখিয়েছি, আপনারা 4 রাকাত অথবা 6 রাকাত বা 8 রাকাত, 10 রাকাত বা 12 রাকাত পর্যন্ত পড়তে পারবেন। তো আমি দুই রাকাত আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়েছি, এভাবে আপনার নামাজটি পড়বেন, এই জন্য এটা প্র্যাকটিক্যাল দেখানো হলো। তো তারপর দুরূদ শরীফ পড়বেন, নামাজে দুরূদ শরীফটা একবার পড়বেন, তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন এই দোয়ার আগে। তারপর হাত উঠে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারিম, শেষ রাতে তাহাজ্জুদের সময় আল্লাহ আপনি হাত ফিরাইয়া দেন না, আপনি আপনার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, কে আছো অভাবী, কে আছো গুনাহগার, কে আছো রিজিক চাইবা ঋণগ্রস্ত, আমার কাছে চাও। আল্লাহ রজব মাস, শাবান মাস, রমজান মাস, বরকতের মাস, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের তাহাজ্জুদের নামাজকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার যেই বান্দা বান্দিরা মাওলা এই তাহাজ্জুদের ভিডিওটি দেখেছে, আল্লাহ সকলকে সহি শুদ্ধভাবে আল্লাহ তাহাজ্জুদের নামাজ নিয়মিত আদায় করার তৌফিক দিয়ে দেন। এর উসিলায় সকলের অভাব অনটনগুলাকে আপনি পূরণ করে দেন, দুনিয়া আখেরাতে কামিয়াবি দান করে দেন, দুনিয়া আখেরাতে সফলতা দান করে দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. والسلام عليكم ورحمة الله.